জয় নিতাই। ভাইফোঁটা কিভাবে উৎপত্তি হয়েছিল যদি না জানা থাকে তাহলে জেনে নিন। ভাইফোঁটা নিয়ে বেশ কয়েকটি কাহিনী প্রচলিত আছে। প্রথমত, সূর্যদেব ও তার স্ত্রী সংজ্ঞার সন্তান ছিলেন যম ও যমুনা। দীর্ঘকাল যমুনা তার ভাইকে অর্থাৎ যমকে নিজের বাড়িতে নিমন্ত্রণ জানালেও যম ব্যস্ততার কারণে যেতে পারতেন না। কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে যম তার বোন যমুনার বাড়িতে যান। যমুনা অত্যন্ত আনন্দিত হয়ে তার ভাইকে যত্ন করে খাবার খাওয়ান এবং তার কপালে ফোঁটা দিয়ে তার মঙ্গল কামনা করেন। এতে যম অত্যন্ত খুশি হন এবং তার বোনকে বর চাইতে বলেন। যমুনা বর চাইলেন যে এই তিথিতে যে বোন তার ভাইকে ফোঁটা দেবে তার ভাইয়ের যেন অকাল মৃত্যু ভয় না থাকে, যম যেন সেই বর দান করেন। যম এই দিনটিকে দ্বিতীয়া বা ভ্রাতৃদ্বিতীয়া বলে ঘোষণা করেন। অন্যমতে একবার দুই রাক্ষস নরকাসুরকে বধ করার পর ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় তার বোন সুভদ্রার কাছে ফিরে আসেন। সুভদ্রা তার দাদাকে উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি ফুল, মিষ্টি ও প্রদীপ জ্বালিয়ে শ্রীকৃষ্ণকে স্বাগত জানান এবং তার কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু ও তার মঙ্গলের জন্য প্রার্থনা করেন। কেউ কেউ এই ঘটনাকে ভাইফোঁটার উৎস বলে মনে করেন এবং এছাড়াও আরও কিছু কাহিনী আছে যেগুলি ভাইফোঁটার সাথে জড়িত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।